Diploma in Computer Engineering এর যারা স্টুডেন্ট আছেন প্রথম থেকে সপ্তম পর্ব পর্যন্ত, তো তাদের দেখা যাচ্ছে ফিউচারে কি নিয়ে কাজ করবেন বা আপনার কেরিয়ারটা কোন দিকে করতে চাচ্ছেন, অনেকেই দেখা যাচ্ছে যে এটা এখনো সেট করতে পারেননি। তো আজকের ভিডিওটাতে আমি একটু হিন্টস দেওয়ার চেষ্টা করবো যে আসলে কম্পিউটার সায়েন্সের স্টুডেন্টরা কোন কোন সেক্টরে কেরিয়ার করতে পারে, এটা জাস্ট সংক্ষেপে একটু আলোচনা করব। তো যারা কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট আছেন, চাইলে আপনাদের বড় ভাই বোনদের বা যারা ডিপ্লোমার স্টুডেন্ট আছেন বড় ভাই বোনদের এই ভিডিওটি শেয়ার করতে পারেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যেহেতু ডিপ্লোমার স্টুডেন্ট ছিলাম, বিএসসি কমপ্লিট করেছি কম্পিউটার সায়েন্স থেকে, ডিপ্লোমা করেছি কম্পিউটার সায়েন্স থেকে এবং কি মাস্টার্স প্রোগ্রামও রানিং। তো এই জায়গাতে আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করবো, আমি যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করবো। আশা করা যায় যে আপনারা লাস্ট অবধি যদি থাকেন আমার সাথে বা আমার চ্যানেলের সাথে, আপনাদের লাইফে অনেক কিছু এই জায়গা থেকে নিতে পারবেন। সো আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আশা করি আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছেন। Welcome to all easy learn YouTube channel. All easy learn নিয়ে আমি তেমন কিছু বলবো না, আমি শুধু আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। এখন ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টটা হয় কি, আমি যদি আপনাদেরকে একটু বলি, কম্পিউটার সায়েন্সের ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টটা যারা আগে থেকেই বা যারা প্রথম সেমিস্টার থেকেই অনেক কষ্ট করে বিভিন্ন কাজ শেখে সপ্তম পর্ব পর্যন্ত, এটা কিন্তু অষ্টম পর্বে কিন্তু ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টটা করতে হয়। আমি এর আগের ভিডিওতে এগুলো নিয়ে আলোচনা করেছি। সো দেখা যাচ্ছে কি এই জায়গাতে অনেকেই অনেক কাজ শেখেন। তো যারা কাজ শেখেন তাদের জন্য আলহামদুলিল্লাহ, তারা দেখা যাচ্ছে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টে কোনো এক সফটওয়্যার ফার্মে বা যে জায়গাগুলোতে জবের সেক্টর আছে বা ইন্টার্ন হিসেবে যে কোনো জায়গায় ঢুকে পড়তে পারে। আর যারা কাজ শেখে না, সেক্ষেত্রে তাদের জন্য একটু প্রবলেম হয়ে যায় যে তাদেরকে আবার নতুন করে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টে কাজ শিখতে হয়, তারপরে তাদেরকে জবে ঢুকতে হয়। তো অনেকে আবার এই জায়গায় সাকসেস হতে পারে না, কারণ এমন জায়গায় ট্রেনিং করে বা এমন জায়গায় ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টটা করে বাস্তব কাজের সাথে কোনো মিল থাকে না। সো এই জায়গাতে আপনাদেরকে এমন এক জায়গায় যেতে হবে যে জায়গায় আপনাদেরকে বাস্তব কাজ শিখতে হবে। তো আমি একটু সংক্ষেপে আলোচনা করব, বেশি না। আমি বর্তমানে কম্পিউটার সায়েন্সের স্টুডেন্টরা বা IT সেক্টরে বিশেষ করে তিনটা সেক্টর আমি ভাগ করেছি, আমি আমার নিজের দিক থেকে বিবেচনা করে। তো আমি একটু দেখি, হ্যাঁ, আমি IT কেরিয়ারটাকে আমি তিনটা সেক্টরে ভাগ করেছি। ফার্স্ট সেক্টর হলো সফটওয়্যার ডেভেলপমেন্ট। তো সফটওয়্যার ডেভেলপমেন্ট আমি ধীরে ধীরে আলোচনা করবো সব কিছু নিয়ে। এখন সফটওয়্যার ডেভেলপমেন্ট কি কি হতে পারে আমি একটু সংক্ষেপে বলি। চাইলে ওয়েবসাইট ডেভেলপমেন্ট হতে পারে, চাইলে অ্যাপস ডেভেলপমেন্ট হতে পারে, চাইলে ডেস্কটপ অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট হতে পারে, চাইলে গেম ডেভেলপমেন্ট হতে পারে। সো এই সব কিছুই কিন্তু সফটওয়্যার ডেভেলপমেন্টের আওতায়। অনেকেই দেখা যাচ্ছে যে সব কিছু তো একজনের পক্ষে করা পসিবল না, যে কোনো একটা দিকে যেতে হয়। তো আবার দেখা যাচ্ছে কি যাদের সফটওয়্যার ডেভেলপমেন্ট ভালো লাগে না, যে না আমার কোডিং ভালো লাগে না, তাদের জন্য নেটওয়ার্ক সিস্টেম অ্যাডমিন এটা হতে পারে আপনার জন্য এই কোর্সটা। তো এই জায়গাতে আমি একটু বলে রাখি, আসলে নেটওয়ার্কিং কাজ করা মানেই কি ওই মাঠে ঘাটে আইএসপি কোম্পানির যে লোকগুলো আছে তার টানাটানি এই কাজ না।
বর্তমানে নেটওয়ার্কিং ছাড়া কিন্তু কোনো কিছুই হয় না। আপনি যদি দুইটা দোকান নিয়েও কোনো একটা বিজনেস করতে চান, তাও কিন্তু সেক্ষেত্রে দুইটা দোকানে দুইটা ল্যাপটপ বা কম্পিউটার লাগবে। আবার দেখা যাচ্ছে যে আপনার আইপি ফোন লাগবে, ক্যামেরা লাগবে। সো এই সব কিছু কিন্তু কে করে? এগুলা কানেকশন বা আদার সব কিছু কিন্তু একজন নেটওয়ার্ক ইঞ্জিনিয়ারই করে। এটা তো জাস্ট দুইটা দোকান নিয়ে আমি উদাহরণ দিলাম। Group of industry, multinational company, এগুলাতে নেটওয়ার্কিং সার্ভারের উপরে হিউজ পরিমাণে জব সেক্টর আছে। সো আপনার যদি ফিউচারে দেখা যাচ্ছে যে আপনার প্রোগ্রামিং ভালো লাগে না, সেক্ষেত্রে আপনি চাইলেও অনায়াসে নেটওয়ার্কিং সার্ভারের দিকে মুভ হতে পারেন। সেক্ষেত্রে নেটওয়ার্কিং এ বিভিন্ন কোর্স আছে, যদিও আমি নেক্সটে একটু একটু করে হিন্টস দিব এই ভিডিওর মধ্যেই, আশা করি শেষ পর্যন্ত থাকলে আপনারা সবকিছু নিয়ে একটা আইডিয়া পাবেন। তো এরপরে অনেকে আছে যে দেখা যাচ্ছে আমার কোডিং ভালো লাগে না বা সফটওয়্যার ডেভেলপমেন্ট ভালো লাগে না, আমার এই নেটওয়ার্কিং ভালো লাগে না বা সিস্টেম ভালো লাগে না, সেই ক্ষেত্রে মাল্টিমিডিয়া একটা ডিপার্টমেন্ট আছে, যেখানে চাইলে আপনি graphics design, video editing, audio editing, motion graphics, digital marketing এগুলো আপনি শিখতে পারেন অনায়াসেই। সো এটারও কিন্তু হিউজ পরিমাণে ডিমান্ড আছে। বর্তমানে দেখা যাচ্ছে যে আপনি যদি যে কোনো ছোট্ট একটা বিজনেস করবেন, সেক্ষেত্রে কিন্তু একটা ফেসবুক পেজ দরকার হয়। তো সেই ফেসবুক পেজে কিন্তু প্রতিনিয়ত প্রোডাক্ট আপ করতে হয় বা দেখা যাচ্ছে পোস্ট দিতে হয়। এই ডিজাইনগুলো কারা করে? একজন গ্রাফিক্স ডিজাইনার করে। আপনার আইডি কার্ড সেটা কে করে দিচ্ছে? আপনার লোগো, ব্র্যান্ড লোগো কে করে দিচ্ছে? একজন গ্রাফিক্স ডিজাইনার করে দিচ্ছে। তো এই জায়গায় কিন্তু একজন গ্রাফিক্স ডিজাইনারের, একজন ভিডিও এডিটরের, যারা অ্যানিমেশন করে বা অ্যানিমেশন ভিডিও তৈরি করে, তাদের কিন্তু হিউজ পরিমাণে ডিমান্ড। এবং কি এটাতে অনলাইন মার্কেট প্লেস অর্থাৎ ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে কিন্তু হিউজ পরিমাণে ডিমান্ড আছে বা কাজ করার অপরচুনিটি অনেক বেশি থাকে। সো আপনারা অনায়াসেই চাইলে মাল্টিমিডিয়া জগতেও কেরিয়ার করতে পারেন। সো আমি একটু সংক্ষেপে, আমি যদিও মুখে আগে বলে ফেলছি, আমি তারপরেও সংক্ষেপে আমি একটু দেখাচ্ছি। সফটওয়্যার ডেভেলপমেন্টের ভিতরে চাইলে ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টটা আপনারা শিখতে পারেন। আমি পরের ভিডিওগুলোতে এগুলো নিয়ে যদিও বিস্তারিত বলবো, আমি একটু সংক্ষেপে বলে দিই। চাইলে আপনি মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট শিখতে পারেন, চাইলে ডাটাবেস ডেভেলপমেন্টটা শিখতে পারেন, বা সফটওয়্যার টেস্টিং এর মতো অ্যাডভান্স কিছু কোর্স আছে, এগুলা আমি সফটওয়্যার ডেভেলপমেন্টের আওতায় এনেছি। সো এর বাইরে যদি কোনো কিছু থাকে, আমি সরি, অনেক কিছুই আছে, বাট আমি একটু সামারি করার ট্রাই করেছি ভিডিওটাকে ছোট করার জন্য। তো আমি জাস্ট আমার নিজের মতো করে বোঝানোর চেষ্টা করেছি আপনাদেরকে। তো নেটওয়ার্ক সিস্টেম এডমিনের এক্ষেত্রে আপনারা চাইলে নেটওয়ার্কিং এর যে কোর্সগুলো আছে, যেমন সিসিএনএ এর ফুল মিনিং কি সিসকো সার্টিফাইড নেটওয়ার্ক অ্যাসোসিয়েট, এটা আপনার এটা দিয়ে স্টার্ট করতে হবে নেটওয়ার্কিং এ। দেন মাইক্রোটিক, এটাতে আপনি চাইলে কেরিয়ার করতে পারেন, বা আপনি সিসিএনএ মাইক্রোটিক দুটো করলেন, সেক্ষেত্রে নেটওয়ার্কিং এর যে কোনো কাজ আপনি করতে পারবেন। দেন সার্ভার অ্যাডমিনিস্ট্রেশন, সেক্ষেত্রে বর্তমানে লিনাক্স সার্ভার এবং উইন্ডোজ সার্ভার এই দুটো সবচেয়ে বেশি ইউজ হয়, বা দেখা যাচ্ছে যে বর্তমানে লিনাক্সটা সবচেয়ে বেশি ইউজ হয়, বাট উইন্ডোজটা অনেকে ইউজ করে। সো এটা আপনি চাইলে সার্ভার মেনটেন্স বা অ্যাজ এ সার্ভার অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে জব করতে চাইলে অবশ্যই আপনাকে সার্ভার শিখতে হবে। দেন সাইবার সিকিউরিটি, এটা আপনি নেটওয়ার্কিং সার্ভার শেখার পরে আপনি সাইবার সিকিউরিটি নিয়ে কাজ করতে পারেন, এটার ডিমান্ড ডে বাই ডে বাড়তেছে। তো আমি যদিও এগুলো নিয়ে আলোচনা করব। তো এরপরে আমি যেটা বললাম মাল্টিমিডিয়া, সেক্ষেত্রে আপনি graphics design, video editing, animation, digital marketing, SEO, এগুলো আমি মাল্টিমিডিয়ার আওতায় এনেছি। সো চাইলে এই যে আমি যে তিনটা স্লাইড দেখাইলাম, আপনারা ফিউচারে এই তিনটার উপরে কেরিয়ার করতে পারেন। এখন এই তিনটার ভিতরে কিন্তু অনেক ভাগ আছে, আমি সেগুলো নিয়ে আলোচনা করবো ধীরে ধীরে। সো আপনারা চাইলে এই প্রাইমারি আগে এই তিনটা জিনিস আপনাদের মাথায় সেট করেন। আমি কি সফটওয়্যার ডেভেলপমেন্ট শিখবো বা সফটওয়্যার ডেভেলপমেন্ট জনিত কাজ করব, আমি কি নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার হব, সার্ভার অ্যাডমিনিস্ট্রেটর হব, বা আমি কি মাল্টিমিডিয়া জগতে কাজ করব? এই তিনটার ভিতরে যে কোনো একটা সেট করেন, আশা করা যায় আপনি আপনার কেরিয়ারটা মানে কেরিয়ার পাথ আপনি পেয়ে যাবেন। এরপরে যে ভিডিওগুলো নিয়ে আসবো, এই সফটওয়্যার ডেভেলপমেন্ট, নেটওয়ার্কিং, মাল্টিমিডিয়া এগুলো কিভাবে স্টার্ট করবেন, লাস্ট অবধি কি হবে আপনার, এগুলো নিয়ে আমি আলোচনা করব। সো আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে এবং কি অনেক কাজে লাগবে। আপনাদের ছোট ভাই ব্রাদার যারা আছে, ছোট ভাই বোন যারা আছে ডিপ্লোমার, চাইলে আমার ভিডিওটি শেয়ার করতে পারেন। আশা করা যায় যে তারাও উপকৃত হবে বা আপনিও উপকৃত হলেন। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।